Inshot সফটওয়্যারের মাধ্যমে ছবি এডিট আজ দেখাবো কিভাবে সুন্দর করে একটা ছবিকে thambel হিসেবে তৈরি করা যায়। প্রথমে আমরা এই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি সরিয়ে দেব। এখানে শুধু হরিচাঁদ ঠাকুরের ছবিটাই রাখবো আর বাদ বাকি ছবিগুলো সরিয়ে দেবো। ক্যাটক্যাপ থেকে এই যে ব্রাশ ব্রাশের পিছনের এই ব্রাশ করলে যেগুলো ঢেকে গেছে ওগুলো আনা যায়। আবার এই পাশের টুলস দিয়ে সবটুকু এই যে এই এখন বাকি যে অংশ আছে সবটুকু মুছে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মোছা হয়ে যাচ্ছে। হুম, একটু বড় করে নিলাম। এই সফটওয়্যারটি অতি সুন্দর ভিডিও এডিট এবং ছবি এডিটের জন্য এটি ফ্রি ইউজ করা যায়। আমি আমার পছন্দ মতন ছবিটি সাইজ করে নিচ্ছি। শেষ পর্যন্ত দেখুন কি সুন্দর একটি ছবি তৈরি হয়। যেটুকু অতিরিক্ত হয়েছে এই পাশে ব্রাশ নেওয়া সেটুকু পরিষ্কার করে দিলাম। এই কার্ডটা উদ্ধার করতে আমরা ব্যাকআপে যেয়ে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে অন্য একটা ছবি দিব। সেই ছবিটি আপনারা চয়েস করে রাখবেন, গ্যালারিতে সরাসরি নিয়ে যাবে। আর ওইখানে দেখেন ব্লার, এগুলো কতটুকু রাখবেন সেটুক নিজের উপর ডিপেন্ড করবে। আমি আমার মন মতন বা চয়েস মতন নিয়ে নিচ্ছি, আপনারা নেবেন। এবং ছবির সাইজ ফ্রেমের, যেহেতু আমি thambel বানাবো আমার মন মতন নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ।